আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। তো আমার ব্লগটা যে যেখান থেকে দেখতেছেন সম্পূর্ণ ব্লগ দেখার জন্য অনুরোধ রইল। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রতিদিন কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করি। আজ অন্য ভিন্ন রকমের একটা ভিডিও দিতেছি। আর সবাই জানেন যে আমার দেওর, তারপর হচ্ছে সাদিয়া আন্টি, লতা আন্টি, মফিস মামা ও হচ্ছে তার ছেলে, তারপরে সাদিয়া আন্টির ছেলে মেয়ে, তো সবাই হচ্ছে কক্সবাজার ঘুরতে গেছে। তো তারা কি কি করলো, আসলে কোথায় কোথায় ঘুরতে গেল, তো সেগুলো হচ্ছে আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এখানে হচ্ছে সাদিয়া আন্টি ওরা সবাই হচ্ছে সমুদ্রের পাড়ে আসছে। আর সমুদ্রের পাড়ে আসার পরে তারা রাত তো ঘুরতে ঘুরতে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার পরে তারা সবাই মিলে হচ্ছে ওই জায়গায় একটা রেস্টুরেন্টে চলে গেল। তো সেখানে যাওয়ার পরে হচ্ছে তারা খাওয়া দাওয়া করতেছে। এখানে রেস্টুরেন্টটা দেখতে খুব সুন্দর। তো এগুলো হচ্ছে আমার সম্পূর্ণ ভিডিও হচ্ছে আমার দেওয়ারে করে আনছে আর আমাদেরকে দিছে। তো সবাইকে দেখতে খুব ভালো লাগতেছে, কত সুন্দর লাগতেছে সবাইকে। আর চারোদিকে দৃশ্যগুলোও খুব সুন্দর, খুব ভালো লাগতেছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে যারা কক্সবাজার যাওয়ার ইচ্ছুক। আর দোয়া করি সবার জন্য যে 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 জায়গায় আসলে ঘুরতে যেতে চাইতেছেন সবাই যেন যেতে পারেন। দেখেন আদিব বুড়াটাই কেমন করতেছে, পাকনা বুড়া। তো হচ্ছে এক এক কিছু দেখে বাচ্চারা সব সময় মানে যে কোনো গাড়ি গুড়ি দেখলে হচ্ছে ওরা আকর্ষণ দেখায় বেশি। তো এখানে হচ্ছে মিজবে হচ্ছে ওর সাথে খুব দুষ্টামি করতেছে। আদিবকে দেখে যারা এখনো পর্যন্ত মাশাল্লাহ বলেন না অবশ্যই মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ একটা বাবু। তো খুব ভালো আদিবের ফ্যামিলিটা, তো সবাই অনেক ভালো, তারা সবাই খুব ভালো মনের মানুষ। সবার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর তারা হচ্ছে কোথায় যাইতেছে আর কি করতেছে আপনারা মনোযোগ দিয়ে দেখেন আসলে। তো তারা হচ্ছে সবাই গিয়ে হচ্ছে অনেক মজা করলো, অনেক এনজয় করছে।
আদিপের সহ আদেব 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 চলেন। তো এখানে খাবারের রেস্টুরেন্ট জায়গাগুলো অনেক সুন্দর মোটামুটি। তো এই যে আমরা একটু নামতেছি জায়গাটা, এই জায়গায় আমি গতবার এসে পা কাইটা ফেলছিলাম, ওই যারা আসতেছে দেখতে পাচ্ছেন বাতাস আর বাতাস দেখতে পাচ্ছেন। খারাপ খারাপ খবরদার কে দিস. আচ্ছা দেখতে পাচ্ছেন নামছে।
এখানে হচ্ছে খুব সুন্দর একটা জায়গা। মহান আল্লাহ তাআলা দুনিয়ায় যে কত সুন্দর সুন্দর জায়গা আছে, তো আমরা তো কোথাও যাই না তাই জানি না। তো এখন হচ্ছে যতটুকু ভিডিওতে দেখতে পারতেছি আসলে খুব সুন্দর জায়গা, না গেলে আসলে অনুভব করা যায় না যে আসলে কতটা তৃপ্তি পাওয়া যায় এই সমস্ত জায়গায় ঘুরতে পারলে। আসলেই খুব সুন্দর জায়গা। তো তারা সবাই হচ্ছে ঘোরাঘুরি করে আসলো।
তাই সেখানে একটু বসলাম, সবাই বাইরে আছে দেখতে পাচ্ছেন। সমুদ্র ঢেউয়ের মধ্যে হচ্ছে সবাই দেখতেছে, এখানে যে যে যার মতোই করতে চলাফেরা করতেছে। দেখেন সমুদ্রের ঢেউগুলো দেখতেছেন।
তো সমুদ্রের পাড়ে বসে হচ্ছে সবাই মিলে কলা খাইতেছে, পাহাড়ি কলা কলা খাইতেছে, তারা নিজেরাও খাইতেছে, বাচ্চাদেরও খাওয়াইতেছে। আর লতা আন্টিকে বলতেছে যে ছেলেটাকে খাওয়াইতেছে না আসলে। তো কলা হচ্ছে আর মানে আঠা জাতীয় যেটা আর কি, বাচ্চারা খাইতে, বাচ্চাদের খাইতে একটু কষ্ট হয়, কারণ অনেক কলা হচ্ছে কষকষ থাকে আর সব কলা তো আর একরকম ভাবে পাকে না। তো সেজন্য হচ্ছে আন্টি খাওয়াইতেছে না, কিন্তু মামা এসে তার ছেলেটারে খাওয়াইতেছে। আর প্রত্যেকটা বাবারই হচ্ছে সন্তানের প্রতি একটু বেশি টান থাকে, জানি না কোন বাবার আবার এর বেশি টান নাই, তবে আমাদের সন্তানের প্রতি হচ্ছে ওর বাবার টান বেশি, আর ওরাও হচ্ছে ওর বাবার পাগল। তো আমার যতটুকু মনে হয় যে প্রত্যেকটা বাবা সন্তানের যত্ন বেশি নেয়, মানে ভালোবাসাটা বেশি দেয়, যত্ন মা করে আর কি। হঠাৎ ভালোবাসার মূল্য বেশি, আর সবসময় যে ভালোবাসা দেয় তার দাম থাকে না। তো মা হচ্ছে সবসময় ভালোবাসা দেয়, মায়ের ভালোবাসার কোনো মূল্য নাই। আর বাবা এক মুহূর্ত ভালোবাসা দিলে মনে হয় পুরো পৃথিবীটা আটবে না যে এত ভালোবাসা দিতেছে। তো এরকম আর কি। তো তারা হচ্ছে সবাই মজা করে কলা খাইতেছে আর বাচ্চাদের খাওয়াইতেছে, সমুদ্রের বাতাস খাইতেছে পেট ভইরা। আমি ভয়েস দিতেছি আর আমাদের বাড়ির কুকুরটা এসে চিল্লাচিল্লি করতেছে। আর সবাই হচ্ছে মানে এত সুন্দরভাবে হচ্ছে মন ভরে ঘুরতেছে। কত সুন্দর একটা জায়গা, আর এত সুন্দর জায়গা, সমুদ্রের ঢেউ যেমন তেমন হচ্ছে বাতাস। সবার হচ্ছে যার মন খারাপ এই জায়গায় গেলে আসলে মন ভালো হওয়ার মতো একটা জায়গা, মানে মন ভালো হবে অবশ্যই অবশ্যই। তো আমার হচ্ছে বিকাল থেকে মনটা বেশি একটা ভালো ছিল না, তবে এগুলো দেখে আমার মনটা খুব ভালো হয়ে গেছে আর আপনাদের কাছে শেয়ার করতে পারতেছি, তো সেজন্য হচ্ছে আরো বেশি ভালো লাগতেছে। সবাই।
তো সবাই ছবি টবি তুলতেছে, আসলে আমি এরকম ছবি তুলতে পছন্দ করি না, তাই ছবি তুলি না এই জন্য। আমি একটু আপনাদের দেখাই সবাই কি ব্যস্ত ছবি নিয়ে। দেখেন, এটার পরে এটার পরে এটার পরে এটার পরে এটার পরে সবাই যার যার মতো যে যা ইচ্ছা তাই করতেছে। আমি একটু আহ এখানে হাঁটলাম একা একাই। আমি একা একা হাঁটতে পছন্দ করি বা একা একা হাঁটতেছি। সবাই পিছিয়ে আছে কিন্তু আমি হাঁটতেছিলাম। ঠিক আছে, সবাই এখানে বসে রেস্ট করতেছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে অবস্থা। আমরা খাইতাছি, দিন শেষে সবাই আহ এ দেখেন লতারা ফুল পরাই দিয়েছে, লতারা কিন্তু সুন্দর লাগতেছে আজকে। বলি না সচরাচর ক্যামেরা। এ দেখ আদিব কি কয়,
আরে প্রিয় অভিনয় কম করো, বুঝলে দাও।
এ মেদর এ হচ্ছে এস অবস্থা।
বা বা
ও রে, আর ওজন কি খাইতাছো ইয়া?
সবসময় দুই তিনশো পাঁচশো লোক আচ্ছা মানুষ।
আজকে মানুষ
আল্লাহ করিনি
আমি পরে দেখবেন মানুষ বিকালবেলা বিকাল।
না না আমি খাই না। অলরেডি এখন আমাদের চলে যাচ্ছে, অনেকক্ষণ বসেছিলাম, ভালো লাগতেছিল না। দেখেন, হ্যাঁ আদিব ছিল এখানে, এই কলাগুলো কি সুন্দর করে রাখছে দেখছেন। ওই তারা যাইতেছে, আমরা ওদিকে নামছিলাম, তো যাচ্ছি এখান থেকে আরেকটা বিচে যাব। অবশ্যই দেখবেন এখানে উঠার যাওয়াটার জন্য খুব কথা। আল্লাহ আল্লাহ, শেষ করে আমরা চলে যাচ্ছি। আমরা এই বিচে ছিলাম, পুরো বিচটা দেখি আপনাদেরকে।
আচ্ছা কই তো
কেনা বিস্কিট লাগছে মুস্কান? আচ্ছা বিস্কিট কিনে দিয়েছে, আয় কিনে দে মায়, এই পড়ে যাবি। এখানে এই বিচ থেকে আমরা এখন চলে যাবো আরেকটা বিচে, সময় অনেক কম। তো দুপ এক টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করার সময় এখন নাই। ওই যে মিফতাহ লাগে একটা গেছে গা, হ্যাঁ লতায় যাইতাছে, ওই যে সাদিয়া আন্টি আইতাছে, সবাই টায়ার্ড অনেক মনে হইতাছে। মোটামুটি এখানে চব্বিশ ঘন্টা মানুষ আস, চব্বিশ ঘন্টা গাড়ি ভাড়া মানুষ আসতেই থাকে সব সময় কন্টিনিউ। তা আমরা সারাদিনের জন্য ওই সিএনজি রিজার্ভ করে নিছি, এজন্য হচ্ছে আপনার আমরা সারাদিন কাটাইতেছি এভাবে। এদিক এদিকটা এদিকটা নামছিলাম, হ্যাঁ এদিক নামছিলাম। জায়গাটা অনেক সুন্দর এবং পুরা বিচটা আমি যদি একটু আপনাদের দেখাই, এ হচ্ছে পুরা বিচটা, ওই মাথা থেকে শুরু, ওই মাথা থেকে শুরু, এই যে এই যে দেখেন সব দেখছেন। তো যাইতেছি, পরবর্তী আপনাদের আবার আরেকটা আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, আহ কোন বিচে যাচ্ছি সেটা। তো বিশেষ করে এখন তো আমরা খাওয়া দাওয়া করি না, খাওয়া দাওয়া করবো আহ দুপুরের। সবাই ক্লান্ত হয়ে গেছে মানে আইটা। হ্যাঁ একটা জিনিস এই জায়গায় ফলো করলাম কি জানেন, এখানে যারা বড় লোক বড় লোকই, যারা গরিব তারা অনেক গরিব। এই এই জায়গাটা আমি এই পর্যন্ত তিনবার আসছি, এই এটাই দেখলাম, তারাই দেখতে পাচ্ছেন উঠতেছে, এই যে উঠতেছে তারা সবাই। এই সিন যেটা আমরা রিজার্ভ করছি, কালকে যখন এয়ারপোর্ট থেকে আসছি, এয়ারপোর্ট থেকে আমরা একই অবস্থা হয়েছে।
তো সমুদ্রের পাড়ে থেকে হচ্ছে তারা এখন চলে যাইতেছে, আর তারা সারাদিনের জন্য শুনলেন তো যে একটা সিএনজি রিজার্ভ নিছে। তো এখান থেকে হচ্ছে অন্য এক জায়গায় যাইতেছে, তাদের হচ্ছে খুব ক্ষুধা লাগছে, তারা এখন হচ্ছে খাবারের হোটেল বা রেস্টুরেন্ট এগুলো খোঁজার জন্য যাইতেছে। তো দেখবে ভালো কোনো রেস্টুরেন্ট পাওয়া যায় কিনা, তো সেখানে যায় হচ্ছে তারা খাইবে। তো খাওয়া দাওয়ার ভিডিওটাও দেখানোর চেষ্টা করব, দেখতে থাকুন। তো দেখেন কি সুন্দর একটা জায়গা, মানে সমুদ্রের পাড়েই হচ্ছে রাস্তা, তো সেই রাস্তা দিয়ে হচ্ছে যাইতেছে। খুব ভালো লাগার মতো একটা জায়গা, যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই যাবে।
মামা নৌকা।
নৌকা, হ্যাঁ এখানেই দেখো তোমার চাচু।
তো অনেক সারাদিন অনেক ক্লান্ত ছিলাম, তো একটু খেতে আসছি এখানে। আমাদের আমরা যে হোটেলে থাকি ওইটার পাশে হচ্ছে একটা জায়গা অনেক বড়, মোটামুটি অনেক দেখতে পাচ্ছেন লাইভ মিউজিকের সরাসরি কি হয় এই জায়গায়। এখানে সবাই খাইতে বসছে, তো খাইতে আসছি, আর এখানে বসে রয়েছে। তো লাইভ মিউজিক হয় জায়গায়, গান হয়। তো এখানে সব ধরনের খাবারের অর্ডার নেওয়া হয়। বা দেখতেছেন মেনুগুলো কত বড়, এখানে অনেক পদের খাবার আছে মোটামুটি। তো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। কেমন করে দেখছেন। তো যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে বলবো আপনারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন। এভাবে আসলে কখনো আসা হয় নাই, এই প্রথমবার আসলাম। ডেকোরেশন অনেক সুন্দর করে সাজানো রেস্টুরেন্টটা। আর এদিকে খেলতেছে দেখতে পাচ্ছেন। এখানে এই যে পুরো ডেকোরেশন পুরোটা খুব সুন্দর এবং মানে ওয়েদারটা পুরো হচ্ছে পুরো খোলামেলা পুরোটা, হুম সব খোলামেলা। এখানে উপরে বসার জায়গা আছে এখানে, দেখছেন অবস্থা। তো খাই চলেন, তারপর আপনার সাথে কথা বলি। এরকম মানে কথা বলার কিছুই নেই, জাস্ট খোলামেলা পরিবেশে মাঝে মাঝে কথা বলতে খুব ভালো লাগে, কারণ খোলামেলা পরিবেশে সবসময় কথা বলা হয় না। সেক্ষেত্রে খোলামেলা পরিবেশটা একটু মানে ভালো লাগার বিষয় হয়ে থাকে। তা আসলাম এখানে
কত লাগবো, কত কত লাখ টাকা মামলা কন পাঁচ মিনিটের সেটিং।
আজকে। সারাদিন বাইরে থাকার কারণ হচ্ছে মানে রোদ আর পাহাড়ে দৌড়াদৌড়ি করে আর এত খারাপ লাগছে, অবশ্য আমার শরীরে জ্বর জ্বর ভাব হয়ে পড়ছে। তো কি কি অর্ডার দিছে আমি জানি না।
দেখি খাবার আসলে আপনাদেরকে দেখাতে পারবো। আর কক্সবাজারে এই অবধি পর্যন্ত আমাকে আমার হচ্ছে দুইবার আসা, আর আরেকবার আসলাম ফ্রেন্ড সার্কেলদের সবাইকে নিয়ে, আর এবার হচ্ছে
জি বলেন বলেন। হ্যালো, জি জি জি,
আন্টি এবং তার হাজবেন্ডকে নিয়ে আসা হয়েছে, তারা তাদের সাথে আসা হয়েছে।
দেন দেন, সমস্যা দেন, বিকাশ হোক নগদ হোক।
সো আপনারা সবাই
টাকা আপনি আলমগীর কাছ দিয়েন, জামাই জামাই আলম কাছ দিয়ে অসুবিধা নেই, ওকে।
সুন্দর ভিডিওগুলো পাইতেছেন, আশা করি ভালো লাগবে আপনাদের মাঝে,
আচ্ছা আচ্ছা, দেন, শোনেন নাম্বার দেন।
আশা করি সবার কাছে ভালো লাগবে আমাদের এই ভিডিওগুলো। আর এখানে খাবারের বিষয়টা হচ্ছে আসলে থাকার জায়গার দামটা হচ্ছে অতিরিক্ত বেশি, মানে থাকার যে স্কোপগুলো আছে অনেক বেশি, হাই মানে হাই কোয়ালিটির প্রাইস দাঁড় করে থাকে হোটেল ভাড়াগুলা। খাবারটা মোটামুটি চলে, খাবার ওরকম না। আর হিউজ পরিমাণে ভিড়, নভেম্বর মাস তো এই জন্য হিউজ পরিমাণে ভিড়। আর ওই ফাজিলের জন্য কোনো কিছু করা যায় না, ঠিক আছে।
ষাট পয়সা রেট, ষাট পয়সা রেট, চলবো চলবো চলবো। বিকাশ নাম্বার দেন কুইকলি, ওকে। আর টাকা জামাইয়ের কাছে দেন, ওকে।
এই যে দেখেন, এটা হচ্ছে রাত্রে খাবারের জন্য বসছি, পুরোটা ফাঁকা।
এই যে ব্যালেন্স আছে তো না, ব্যালেন্স আছে তো না?
আমাদের পাশে একটা বিড়াল বসে রয়েছে, সবার সামনে হচ্ছে
তো মার্কেটে যে এটা চলে, ও রেট করলে কি আমি পামু টাকা এখন পামু?
খাবার দিয়ে দিচ্ছে, আদিবাসী পেন দিতেছে।
আমি বুঝতে হবে তো বিষয়টা।
খাবারের জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে, কিন্তু খাবার আসতেছে না, সবাই বসে রয়েছে। আর সে বসে বসে হচ্ছে শসা খাইতেছে। সবাই অনেক ব্যস্ত তো, আর কি বলবো, খাবারের যে বিষয় আসলে সবাই একসাথে খাইতে বলে একটু অন্যরকম লাগে। আমার খাবার নিয়ে তো ই নাই, কি বলে ডিমান্ড নাই, নর্মাল সবসময়। আমি লাইফ সবসময় লাইফটা লিফট করে লাইফ লিফট করি সবসময় নর্মাল, সেটা আপনারা জানেন। অনেক কাছে ভালো লাগে বা অনেক কাছে ভালো লাগে না। সো আপনারা সবাই দেখতে পাচ্ছেন তো।